মানুষ মানুষকে ঠকায়া বেশি দিন ভালো থাকতে পারে না প্রিয়তমা। হয়তোবা তুমি আমারে ঠকাইছো, কিছুদিন ভালো থাকবা, কিছুদিন ভালো থাকার পরেই যখনই আল্লাহ তাআলা তোমাকে কোনো বিপদে ফেলবো না, তখনই বুঝতে পারবা মানুষকে ঠকায়া বেশি দিন ভালো থাকা যায় না। তো যাই হোক, তুমি আমার লাইফে আসছিলা, আমাকে অনেক স্বপ্ন দেখাইছিলা, বাট আমার অনেক বড় ক্ষতি কইরা দিয়েও চলে গেছো। দোয়া করি তোমার লাইফ সুখের হোক, সুন্দর হোক, কিন্তু পরিস্থিতির শিকার কাউরে ঠকাইলে একদিন ঠকতে হয়। তো তুমি যেদিন ঠকবা না, ওই দিন বুঝতে পারবা যে একটা মানুষ তোমারে পাগলের মতো ভালোবাসতো, বাট ওই মানুষটার সুন্দর একটা লাইফ ছিল, সুন্দর একটা কেরিয়ার ছিল, যেখান থেকে মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকামও হইতো। সেই পেজটা নষ্ট কইরা আমাকে টাইম দিছে ঘন্টার পর ঘন্টা, বাট আমাকে ভালোবাসছে পাওয়ার জন্য এত বড় একটা স্যাক্রিফাইস করার পরেও তোমার মন পাই নাই। তুমি লাস্ট শেষে দিন শেষে এসে আমারে ঠকাইছো, বাট কোনো সমস্যা নাই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর পৃথিবীর ভিতর সবচেয়ে বড় ব্যাপার হয়েছে কি ভাই জানেন, প্রত্যেকটা মেয়ের বাপ মার হিসাব মিলায় ছেলের টাকার উপর। আর আমার কথা হইতেছে, যারা প্রবাসের মাটিতে আছেন, লাইফে প্রেম প্রীতি ভালোবাসা এগুলো ভাই কিচ্ছু না, সবার একটাই টার্গেট, টাকা ইনকাম করবেন, লাইফে ভালো থাকতে পারবেন। হয়তো বা আমার লাইফে আমি এরকম একটা ভুল করছি যেটার কারণে আজকে আমার পেজের পরিস্থিতি বা অফলাইন হয়ে গেছি এই একটা ভুলের কারণে। দিন শেষে যখন দেখি যে আমার কেরিয়ার বাট আমার টাকার ব্যাংক ব্যালেন্সের হিসাব মিলায় মেয়ে দিতে চায়, তখন বুঝতে পারলাম যে মেয়ের সাথে রিলেশন না করে যদি টাকার পিছনে ঘুরতাম হয়তো বা এর চেয়ে ভালো কিছুই পাইতাম। তো যাই হোক, জীবনে প্রিয়তমা তুমি ঠকাইছো আমারে, ঠকবো একদিন, শুধু সময়ের অপেক্ষা। আছো ভালো একটা হাজব্যান্ড পাইছোস, দোয়া করি তারে নিয়ে সুখে থাকো, কিন্তু পরিস্থিতির শিকার একদিন কাঁদতে হবে। অথবা মন থেকে সাপোর্ট করতেছি, মন থেকে দোয়া করি, কিন্তু পৃথিবীর যে নিয়ম একটা, কাঁদাইলে কাঁদিতে হবে। তো যাই হোক, জীবনে প্রত্যেকটা মানুষ ছোটোখাটো ভুল করে, ছোটোখাটো ভুল থেকে অনেক কিছু শিক্ষা নেয়, বা ওই শিক্ষার থেকে মানুষ ভালো কিছু করতে পারে। আর জীবনে ভুল না করলে, জীবনে ঢুস না খাইলে আপনি ভালো কিছু করতে পারবেন না, শিখতেও পারবেন না। তো আমার লাইফে আপনারা কম বেশি জানেন একটা ভুল করছিলাম, তো সেখান থেকে আমি অটোমেটিকলি উঠে গেছি, ব্যাপার না। তো আমি এখন পেজ নিয়ে কাজ করতেছি, যারা আমাকে ভালোবাসেন সাপোর্ট করবেন অবশ্যই, নতুন পেজ একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, যেন খুব দ্রুত আমি আমার লাইফটা সুন্দরভাবে আবারও সাজাইতে পারি এবং কি অনলাইনে আপনাদের সাথে কাজ করতে পারি, আপনাদের নিয়ে থাকতে পারি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও, নতুন নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।